তো জানি না কেন ভগবান মেয়েদের মধ্যে আলাদা যেন একটা শক্তি দিয়ে রেখেছে যে তারা দশভূজা হয়ে দশ হাতে সব দিক সামলে নিতে পারে, এরকম একটা ক্ষমতাই ভগবান আমাদের মধ্যে দিয়ে দিয়েছে। তো এই বিষয়ে আজকে কথা বলবো। তো চলো, শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি খুব ভালো আছি, আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তো আমাদের সবাইকে সোমা ডেলি ব্লগে স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা। আজকে হচ্ছে সোমবার, সোমবারের সকাল এখন ভোর চারটে বাজে। তো ভোর চারটের সময় বাইরের অবস্থাটা তোমরা যদি একবার দেখো তাহলে তোমরা বুঝতে পারবে, মনে হবে যে কাশ্মীরের স্নোফল এখানে হচ্ছে। কাশ্মীরের বরফ যেমন পড়ে সেরকম আমাদের ব্যান্ডেলেও বরফ মানে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে পড়ছে। তো ক্যামেরাটা যখন আমি ভিডিওটা তুলছিলাম তো জানো না তো মনে হচ্ছে ক্যামেরার পেছন থেকে বরফ পড়ছে ঝুরো ঝুরো হয়ে। আর বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা তো রয়েইছে। তার সঙ্গে আজকে ভিডিওটা স্টার্ট করেছি, সবাই দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের দিনে ভিডিওটা ভালো লাগবে। একা হাতে সব দিক সামলে সকালে ঘুম থেকে উঠে শীতের কনকনে ঠান্ডায় ঘুম থেকে উঠে নিয়ে একা হাতে বাসি কাজ, রান্না, সবজি কাটা, ঘরের কাচাকুচি, বিছানা তোলা, পুজো দেওয়া, পুজোর সরঞ্জাম গোছানো, জামাকাপড় কেচে মেলে দেওয়া থেকে শুরু করে আবার কাজে যাওয়া, কাজ থেকে ফিরে এসে পুজো দেওয়া, তার সাথে আবার রাত্রেবেলা জন্মদিনের পার্টি পার্টিতে অ্যাটেন্ড করা, যেখানে কাজ করা, তো সব কিছু একা হাতে আমি আজকে করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে বাসি কাপড়টা ছেড়ে নিয়ে ঘর ঝাড় দিয়ে আগে মুছে নিয়েছি, বিশেষ করে রান্নাঘরটা, বড় ঘর যে ঘরে আমরা ঘর থেকে সকালে বেরোই সেই ঘরটা, কারণ বাসি ঘরে কোনো যাত্রা হয় না, বাসি ঘরে যাত্রা করা উচিতও না। ছোটোবেলা থেকে তাই শুনে এসেছি, ঘুম থেকে উঠে বাসি ঘরে কোথাও যাত্রা করতে নেই। তো এই দেখো তোমরা দেখলে বুঝতেই পারছো কারণ বরফ ঝিরঝিরে বরফ পড়ছে মনে হচ্ছে। তো আগে আমি সবজিটা কেটে নেব। প্রথমে সব কাজ সেরে ঘর দুয়ার মুছে দুধটা জাল দিয়ে নিয়েছি, কারণ গুগল স্কুলে যাবে আর অত গরম গরম দুধ খেয়ে একবার যেতে পারবে না, ওই জন্য খেয়ে ঠান্ডা করার জন্য দুধটা রেখেছি। তারপরে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা দিকে ফুটছে আর আমি এদিকে সবজিটা কেটে নিচ্ছি। আর আজকে রান্না করেছি তোমার ডাল করেছি পেঁয়াজ দিয়ে বাঁধাকপি আর ডিম তোমার দাদাভাই ভেজে নিয়েছে, কারণ ঘরে এমনি মাছ টাছ কিছু ছিল না, এগুলোই ছিল, এটাই রান্না করেছি। আর এখানে দেখো এদিকে আমার প্রায় অনেক কাজ হয়ে গেছে। আর এখানে ছটা বাজে, এখন আমি গুগলকে রেডি করে নেবো স্কুলের জন্য, তো রেডি করেই দিয়েছি। আর ওকে স্কুলে সোয়েটার পরিয়েছি, বললো মা ওই সোয়েটার পরিও না, পকেটওয়ালা সোয়েটার পরাও, তাহলে হাতটা পকেটের মধ্যে রাখতে পারি, এত ঠান্ডা না ভাল লাগে না। তার জন্য আমি ওই সোয়েটারের উপর দিয়ে আবার দেখো এই সোয়েটারটাও পরিয়ে দিয়েছি, কারণ বাইরে বড্ড কুয়াশা। আর এই যে গুগলের মাথায় দেখো আমি কিন্তু তেল দিয়ে নিলাম, কারণ এটা আমার রোজকারের নিয়ম, ডিউটির মধ্যে পড়ে। সকালে উঠে ওর মাথায় তেল জল দিয়ে ওর মুখটা পরিষ্কার করে ধুয়ে মুছে দেওয়া, এটা আমি ছোটোবেলা থেকেই করে এসেছি দুজনারই। তো আরেকদিনে তোমাদের ভিডিওতে আমি শেয়ার করব যে যারা সদ্য মা হয়েছে, যাদের বাচ্চা হয়তো এক বছর দেড় বছর, তারা বাচ্চার যত্ন কীভাবে নেবে সেটা আমি তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো চলো এখন তো এদিকে আমি সবজি কেটে গুগলকে রেডি করে দিয়েছি, ওদিকে দুধটা ঠান্ডা করতে দিয়েছি। আর এই ফাঁকে আমি ডালটা সোমবার দেবো বলে ডাল পেঁয়াজটা ভেজে নিলাম, পেঁয়াজ কাঁচা লঙ্কা আর একটু রসুন থেতো করে দিয়েছি, জিরে তেজপাতা শুকনো লঙ্কা এগুলো সোমবার দিয়ে নিয়েছি। ভালো করে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে যেই ভাজা ভাজা হয়ে যাবে তারপরে তুলে নিয়ে আমি ডালের মধ্যে দিয়ে দেবো। তো এদিকে ডাল হতে থাকবে, আর এদিকে আমি তোমার বাঁধাকপি তো বসিয়ে নিয়েছি, মানে হাই উঠছে আর ভালো লাগছে না গো। কটা বাজে জানো এখন? পুরো পাক্কা ঘড়িতে বারোটা বাজে। আমি এখন ভয়েস দিচ্ছি, জন্মদিনের বাড়ি থেকে আসলাম, এসে নিয়ে সব কাজটা সেরে এখন ভিডিও এডিট করে সাউন্ড দেবো। আবার ভোর চারটেয় উঠতে হবে, তাহলে ভাবো শরীরে কতটা বিশ্রাম পাওয়া যায়, তাই না? শরীর তো বলে না মেশিন, যেরম চালাবো তেমনই চলবে, এর আর কি আছে। এদিকে বাঁধাকপি বসিয়ে দিয়েছি। আর আজকে সকাল মানে আজকে আমি তিনশো টাকা নিয়ে গেছিলাম জানো তো ভাড়া, তো তিনশো টাকা ভাড়ার মধ্যে তিনশো টাকাই ভাড়া লেগে গেছে, এত দূরের রাস্তা আর এত টাকা করে ভাড়া নিয়েছে না, মানে বলার মতো না। আর সকালে বাড়ি থেকে এক কাপ চা আর বিস্কুট খেয়ে গেছি, আর সারা রাস্তায় কিছু খেতে পারিনি, এতটা দূরে স্কুল, তাড়াতাড়ি পৌঁছাতে হবে, আর কিছু পাইও নি। লাস্টে যেন দশ টাকা বেঁচেছিলো, দশ টাকা দিয়ে একটা রুটি কিনে খেয়ে এসেছি। শরীর এত খারাপ লাগছিলো, টেকারের মধ্যে বসে কান দিয়ে আগুন বেরোচ্ছিলো, বমি বমি পাচ্ছিলো। আমি বলছি আমার সাথে কথা বলবি না, চুপচাপ থাক, আমিও চুপচাপ থাকি। দিয়ে স্টেশনে গিয়ে আগে তাতে করে রুটি কিনেছি, দশ টাকা দিয়ে একটা রুটি কিনে খেয়ে তারপর জল খেয়ে বাড়ি এসেছি।
তো মানে খুবই কষ্ট হয়েছে বাড়ি ফিরতে ফিরতে সাড়ে চারটে বেজে গেছে। আর আজকে সকালবেলা পুজোর তো সব কিছু জোগাড় করেছি, পুজো দিতে যাব, মা বলছে ফুল নেই। আর যেহেতু সোমবার আজকে শিবের ভোলে বাবার বার, তো ভোলে বাবার বারে পুজো যদি না দিই মনটা কেমন লাগে। তাই আমি বলছি ঠিক আছে, আমি তো রাস্তায় কোনো ভাত টাত আঁশ জিনিস খাবো না, ও বিস্কুট ফিস্কুটই খাবো। তো বাড়ি এসে আবার গা হাত পাটা ধুয়ে নিয়ে আসার সময় ফুল নিয়ে এসেছিলাম, যেহেতু ফুলের জন্যই পুজো দিতে পারিনি সকালবেলা, তো ফুল কিনে নিয়ে এসেছি, ফুল বেলপাতা। আর আসার সময় আমাদের মন্দির মাঠে বেশ দেখছি গাছে ধুতরা ফুল ছিল কটা, সেখান থেকে একটা ফুল ছিঁড়ে নিয়েছি, মানে পুরো ফোটেনি। আর এই ফুলটা আমি যদি রেখে দিই কালকে আমি আর পাবো না, তার জন্য আমি তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে পুজো দিয়ে ঘরে যা কাজ থাকে, আজকে যেহেতু মাম্মামও স্কুলে গেছে, মাম্মামও একটু সময় পায়নি, তোমার দাদাভাইও সময় পায়নি, কারণ আজকে এখন বাড়িতে কেউ নেই। আজকে মা ওরা মেজো ননদের বাড়ি গেছে, থাকবে দুদিন তারপরে আসবে। এবার যেহেতু তোমার দাদাভাই গোগলকে আনা নেওয়া, স্নান করানো, খাওয়ানো সবটাই একার উপর দায়িত্ব, সবটা করে আর পেরে ওঠে না। আমি বলেছি তুমি রেখে দেবে, আমি এসে করে নেব। তো তারপরে এসে সব কাজ করা, ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়ে গেছিলাম, সেগুলোকে তুলে ভাঁজ করে ঠাকুরকে পরানো, মানে সব কাজ এ টু জেড সারতে হয়েছে। তো চলো এদিকে দেখো আমি ওদিকে রান্না আমার হয়ে গেছে, এদিকে বাসনটা মেজে নেবো। বাসনটা মেজে নিয়ে এখন এগুলো কেচে নেবো, কেচে নিয়ে যাবো স্নান করতে। স্নান করে এসে তাও পুজোর সব জোগাড় জান্তি করবো, মানে তুলসী তলায় জল দেবো, তারপরে নিজে রেডি হবো, রেডি হয়ে বেরোবো।
আর দেখো ঠাকুরের বাসনগুলো এদিকে মেজে নেবো। আর এদিকে কালকে যে মার কাছ থেকে ফুলের চারাটা এনেছিলাম তারা গাঁদার, তো সেই ফুলের চারাটা ভালো করে লাগিয়ে দিলাম। আর মা একটু সার দিয়েছিল গাছে দেওয়ার জন্য, তো সেই সারগুলো প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় ছিটিয়ে দিলাম। তো এদিকে দেখো এইটুকুনি টাইমের মধ্যে সব কিছু কীভাবে যে ম্যানেজ করতে হয় মানে একমাত্র উপরওয়ালা জানে আর আমি জানি। তো যেহেতু পুজো দিতে গেছিলাম, দেখলাম ফুল নিয়ে পুজোটা দিইনি। আর এখানে দেখো চলে এসেছি ডাইরেক্ট বিছানা গুছাতে। এখন আটটা পাঁচ বাজে, তো আমি আটটা চল্লিশের মধ্যে বেরোবো। এইটুকুনির মধ্যে আমার বাকি কাজগুলো সব সারতে হবে। তো এদিকে বিছানাটা গুছিয়ে নেবো। বললাম না মাম্মাম বাড়ি নেই, আর মাম্মাম বাড়ি থাকলে তো আমার কত কাজ কমে যায়, ওই করে রাখে। আর এদিকে মাম্মামও যেহেতু বাড়ি নেই, মাম্মামের স্কুল পড়া ডেলি রুটিন অনুযায়ী চালু হয়ে গেছে, তো ওই জন্য মাম্মামকে অত প্রেশার দিই না, যেহেতু করে তো আবার কি বাচ্চা মানুষ, যেটুকুনি করে দেয় সেটুকুনি আমার জন্য অনেক। তাও দেখছি জলের বোতলগুলো সব ভরে রেখেছিলো। তো বিছানাটা তুলে নেবো, বিছানাটা তুলে নিয়ে তারপর আমি যাবো নিজে রেডি হতে, নিজে রেডি হয়ে যাবো, বেরোবো। আর মা কালকে যে পিঠা করেছিল ভিজানো পিঠা, সেটা পাঠিয়েছিল সকালে, তো সেই পিঠা নিয়ে গেছিলাম দু পিস, তো খেয়েছি, খেয়ে প্রচুর অম্বল হয়ে গেছিলো।
তো ভালো লাগছিল না শরীরটা আজকে সারাদিন যেন কেমন একটা আনচান আনচান ভাব ছিল। তো এদিকে দেখো আমি কিন্তু এদিকে কিন্তু চলে এসেছি, এটা হচ্ছে নৈহাটি প্ল্যাটফর্ম।
দেখো রেডি।
নৈহাটি প্ল্যাটফর্মে দেখলাম কত সুন্দর সুন্দর আংটি বিক্রি হচ্ছিলো। তো বোনকে বললাম, বোন দুটো কিনলো, একটা নীল ওর জন্য, একটা আমার জন্য। আর এই দেখো স্কুল চলে এসেছি আজকে গেছি চাকদা শ্রীরামপুর বাজার রাজারহাট মা রাজার মাঠ বালিকা বিদ্যালয়, প্রচুর বড় স্কুলটা। আর এই যে এখানে দেখো স্কুল দিয়ে ফেরার সময় একটা ব্যান্ডেল স্টেশনে সামনে ফুল নিয়ে বসেছিল, ফুল নিয়ে নিলাম। ফুল নিয়ে চলে আসলাম বাড়িতে। তো শীতের কাপড়গুলো যে ঠাকুরের ধুয়ে দিয়েছিলাম সেগুলো আবার তাদেরকে পরিয়ে দিয়েছি, কারণ তাদেরও তো শীত করে তাই না। সকালে ধুয়ে দিয়ে গেছি যে শুকিয়ে যাবে, এসে বিকালে পরিয়ে দেবো। আর আজকে সোমবার যেহেতু বাবার বার, বাবাকে আমি ঘি আতপ চাল দিয়ে পুজো করি, বেলপাতা। তো সম্পূর্ণ জিনিস না হলে মনটা কেমন খুঁতখুঁত করে, কিন্তু একটা কথা আছে, বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর। তুমি যদি বিশ্বাস করো তো তুমি শুধু ফুলে একটা ফুলেও পুজো দিতে পারবে, তোমার কোনো কিছু প্রয়োজন হয় না। তো বিশ্বাস করি তাই পুজো করি। বাবা মাথার উপর সবসময় তোমাদের আশীর্বাদ যেন বজায় থাকে। সোনা দানা গাড়ি বাড়ি কিছুই চাই না, চাই যেন বাড়ির প্রত্যেকটা মানুষকে হাসি খুশি নিয়ে থাকি, তাদের দুটো ডাল ভাত খাই বাঁচিয়ে রাখি, এটাই একটা চা পাওয়া। আর ছেলে মেয়েগুলোকে যেন মনের মতো করে মানুষ করতে পারি, এই চাওয়া পাওয়া নিয়েই ঠাকুরের কাছে রোজ সকাল শুরু হয়, রাত শেষ হয়। আর এখানে দেখো ওই যে আমার যে কচ্ছপের মূর্তিটা আছে সেখানে বেলপাতা আর ফুল দিয়ে নেবো, আগে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি দেখো কাকিমার বাড়ি। তো বললাম রাত্রেবেলা দেওয়ারের জন্মদিনের পার্টিতে যেতে হবে, তো জন্মদিন মানে ঘরোয়াভাবেই করবে, বড় দেওরের জন্মদিন, তো সেই জন্য গেলাম সন্ধ্যেবেলা সব কাজ টাজ সেরে। ও আবার বাড়ি ফিরে সব কাজ সেরে বললাম না পেপার রেডি করলাম অফিসের, কালকে পেপার যাবে অফিসে জমা। আগের দিন একটু ভুল হয়েছিল বলে সেগুলো পাঠিয়ে দিয়েছিল। আর এখানে এসে কফি করে নিলাম, ময়দা মেখে লুচির জন্য সব বেলে ঠেলে রেডি করে নিলাম। আলুর দম পায়েস টায়েস সব করাই ছিল, আমি গিয়ে লুচিটা করলাম, মানে আমি বেলে দিচ্ছিলাম, কাকিমা ভাজছিল। তো এইভাবে তারপর তো সবাইকে খেতে দিয়ে দিলাম, নিজেও খেয়ে তাড়াতাড়ি চলে এসেছি, কারণ কালকে যেহেতু আবার ডিউটি আছে তাড়াতাড়ি শুতে হবে। তো সেখানে এখন বারোটা দশ বেজেই গেছে, তাড়াতাড়ি আর কোথায় হলো বলো, তাড়াতাড়ি বলতে সেই বারোটা একটাই হয়, কী করবো আর কিছু করার নেই, এইভাবেই চলতে হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার কালকে চলে আসবো নতুন একটা দিনে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো বন্ধুরা, আমি যাতে এরকমভাবে এগিয়ে যেতে পারি। নিজেও ভালো থেকো, অপরকেও ভালো রেখো। Tata, good night, love you all বন্ধুরা।